চীনে প্রতি বছর শিলাবৃষ্টির কারণে কৃষকদের যে পরিমাণ ক্ষতি হতো সেটা সামলানোর জন্য তারা এমন ব্যবস্থা নিয়েছে যেটা শুনলে বিশ্বাস করতে কষ্ট হয়। বিশেষ করে আঙ্গুরের চাষ যেখানে সবচেয়ে বেশি হয় সেই সব অঞ্চলে আগের বছরগুলোতে শিলাবৃষ্টি পুরো ফল ধ্বংস করে দিত। একবার শিলাবৃষ্টি নামলে পুরো জমির ফসল তছনছ হয়ে যেত, কোনো আঙ্গুর থাকতো না, গাছ পর্যন্ত ভেঙে যেত। এই কারণে চাষিরা প্রতি বছর বড় ধরনের লোকসানে পড়ত। এর সমাধান হিসেবে চীনের কৃষকরা এমন এক ধরনের কামান ব্যবহার শুরু করেছে যেটা শিলাবৃষ্টি নামার আগেই আকাশে গুলি ছুড়ে দেয়। এই কামানে বিশেষ ধরনের বুলেট ব্যবহার করা হয় যেটার মধ্যে থাকে সিলভার আয়োডাইড। এই সিলভার আয়োডাইডের কাজ হচ্ছে আকাশে মেঘের ভেতর ঢুকে গিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটানো। সাধারণভাবে মেঘ জমে যখন ঠান্ডা স্তরে ওঠে তখন সেটা বরফের দানায় রূপ নেয়, আর সেগুলো ভারী হয়ে গেলে শিলাবৃষ্টি শুরু হয়। কিন্তু সিলভার আয়োডাইড মেঘের ভেতর গিয়ে সেই বরফের দানা গঠনের প্রক্রিয়া নষ্ট করে দেয়, ফলে মেঘ ভেঙে বৃষ্টি হলেও সেটা শিলায় পরিণত হতে পারে না। এই প্রযুক্তি ব্যবহার করার জন্য কৃষকদের প্রথমে আকাশে শিলাবৃষ্টির সম্ভাবনা বুঝতে হবে। আবহাওয়ার পূর্বাভাস, মেঘের গঠন, বাতাসের তাপমাত্রা সব দেখে তারা নিশ্চিত হয় কখন শিলাবৃষ্টি হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। সেই মুহূর্তে কামানে বুলেট ভরে আকাশের দিকে গুলি ছোড়া হয়। কামানের গুলিগুলো আকাশে ওঠার পর বিস্ফোরিত হয় আর ভেতরের সিলভার আয়োডাইড চারপাশে ছড়িয়ে পড়ে। কয়েক মিনিটের মধ্যে এর প্রভাব শুরু হয়। মেঘে বরফের দানা গঠন আটকে যায় আর শিলাবৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি আর থাকে না। ফলে শুধু বৃষ্টি হয়, কোনো ধরনের শিলা পড়ে না। এর মাধ্যমে কৃষকরা আঙ্গুরের পুরো ফলন বাঁচাতে পারছে। এই প্রক্রিয়াটা শুরুতে পরীক্ষামূলকভাবে করা হলেও এখন এটা বড় আকারে চালু করা হয়েছে। চীনের বিভিন্ন কৃষি অঞ্চলে আলাদা আলাদা টিম রাখা হয়েছে যারা প্রতিদিন আবহাওয়ার অবস্থা দেখে। প্রয়োজন হলে তারা মুহূর্তের মধ্যে এই কামান চালায়। এটা শুধু আঙ্গুরের ক্ষেত্রে সীমাবদ্ধ না, অন্য ফল বা সবজির ক্ষেত্রেও ব্যবহার করা হচ্ছে। আগের বছরগুলোতে যখন শিলাবৃষ্টি হতো তখন পুরো গ্রামের মানুষ ক্ষতির মুখে পড়তো, কিন্তু এখন সেটা অনেকটাই কমে গেছে। এই পুরো প্রক্রিয়া সবচেয়ে বড় খরচটা হচ্ছে সিলভার আয়োডাইড, কারণ এটা রাসায়নিকভাবে তৈরি করতে হয়। তবে কৃষকরা হিসেব করে দেখছে প্রতি মৌসুমে এই খরচ যতই হোক শিলাবৃষ্টির কারণে পুরো ফসল নষ্ট হওয়ার তুলনায় সেটা কিছুই না। এর মাধ্যমে আঙ্গুরের উৎপাদনও বেড়েছে, কারণ শিলাবৃষ্টির কারণে গাছের ডাল পাতা ভেঙে যেত, ফলও নষ্ট হতো। এখন সেটা না হয় এক একটা গাছ থেকে বেশি ফল আসছে। চীনের বিভিন্ন প্রদেশে এখন এই প্রযুক্তি এতটাই সাধারণ হয়ে গেছে যে অনেক জায়গায় গ্রামের ভেতরে এসব কামান রাখা হয়। প্রয়োজন পড়লে কৃষকরা নিজেরাই এগুলো চালায়। এর আগে পশ্চিমা দেশগুলোতে এই প্রযুক্তি আংশিকভাবে ব্যবহৃত হলেও চীনে যেভাবে এর সম্পূর্ণ বাণিজ্যিক ব্যবহার শুরু হয়েছে সেটা অন্য কোথাও দেখা যায় না। এতে শুধু আঙ্গুর চাষ নয়, পুরো কৃষি অর্থনীতিতেই পরিবর্তন এসেছে। একসময় আঙ্গুরের বাজারে দাম ওঠানামা করত, কারণ ফসল ঠিকমতো আসতো না। এখন সেই সমস্যা অনেকটাই কমেছে। কৃষকরা আগে একে অপরের উপর নির্ভর করত, কিন্তু এখন তারা নিজেরাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে। সবশেষে চীনে এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে শিলাবৃষ্টির মৌসুমে আঙ্গুরের ক্ষেত প্রায় পুরোপুরি নিরাপদ থাকে।